আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। দুই দশমিক এক সাধারণ গণিত নবম দশম শ্রেণী সেট ও ফাংশনের পঞ্চম পর্ব শুরু করতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আজকে আমরা অনুশীলনীর আট নম্বর অঙ্কটি করব। প্রশ্নে লেখা আছে পি একটা সেট, উপাদান হচ্ছে এ, কিউ একটা সেট, উপাদান হচ্ছে বি সি। আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি। এখানে এই ক্রস নিয়ে একটা কথা বলি, এটাকে সেটের ভাষায় বলা হয় বা গণিতের ভাষায় বলা হয় কার্তেশিয়ান গুণফল বা কার্তেশিয়ান গুণ, যা এ ক্রস বি দ্বারা চিহ্নিত। এখন এটা দ্বারা কি বোঝানো হয়, যদি আমরা পাঠ্য বইটা ঠিক মতন পড়ি আমরা জানব, অথবা সহজ কথায় বলতে পারি যে এমন একটি সেট যাতে এ সেট থেকে একটি উপাদান এবং বি সেট থেকে একটি উপাদান নিয়ে গঠিত সমস্ত সম্ভাব্য ক্রমযুক্ত জোড়া থাকে। একটা ছোট্ট উদাহরণ দেই, ধরে নিলাম এ একটা সেট যার উপাদান হচ্ছে এ ওয়ান এবং টু, ওকে, আর বি একটা সেট যার উপাদান হচ্ছে থ্রি এবং ফোর। এখন এ ক্রস বি আমরা যখন করব তখন যে কাজটা করতে হবে, এই প্রথম উপাদান এক, এটা দ্বারা পরের দুটো উপাদানকে আমরা নিয়ে একটা সেট গঠন করব, যেমন এক আর তিন, আবার এক আর চার। ঠিক তদ্রূপ এই যে দুই, এই দুই দ্বারা পরের যে সেটটা আছে অর্থাৎ বি সেটের দুইটা উপাদান তিন এবং চার, এটা দ্বারা আবার একটি সেট গঠন করব, যেমন দুই আর তিন, আবার দুই এবং চার। এই হচ্ছে আমাদের কার্টেশিয়ান প্রোডাক্ট বা কার্টেশিয়ান গুণফল। তো আজকের ভিডিওতে এই যে আটের কতে যেটা লেখা আছে যে দেয়া আছে পি হচ্ছে এ, কিউ হচ্ছে বি সি, আমরা সরাসরি অঙ্কে চলে যাই। পি গুণ কিউ, আমরা কি লিখতে পারি? পি সেটটা হচ্ছে এখানে এ ক্রস কিউ সেটটা হচ্ছে বি এবং সি। এখন এটা দ্বারা আমরা যে কাজটা করব, এই যে এ দ্বারা বিসিকে যদি আমরা সম্পর্কে স্থাপন করি বা ক্রমজোড় যুক্ত করি, তাহলে হচ্ছে এ আর বি এবং এ আর সি, আমাদের অঙ্ক শেষ। ঠিক তদ্রূপ আমরা যদি কিউ এবং পি কাজটা করি, লক্ষ্য করো এখানে একটা মজার ব্যাপার যে এ ইউনিয়ন আমরা বি যদি করি, এখানে যে অঙ্কটা মানে উপাদানগুলো যে আছে এক এবং দুই, তিন এবং চার, তাই না? এখন এই ইউনিয়নের ক্ষেত্রে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর।
আবার আমরা যদি বি ইউনিয়ন এ করি, মান কিন্তু একই পাবো ওয়ান টু থ্রি ফোর, কিন্তু এইখানে পি ক্রস কিউ আর কিউ ক্রস পির ধরন কিন্তু একরকম নাও হতে পারে। যেমন আমি একটা জিনিস বলি, কিউ কি দেওয়া আছে B R C, right, cross P কি দেওয়া আছে শুধু এ। এক্ষেত্রে এখন যেটা হবে, এই বি দ্বারা একে গুণ করলে আসবে হচ্ছে বি আর এ, আর সি দ্বারা করলে আসবে সি এবং এ। দেখো এখানে কিন্তু এই যে আট পিস করে যেটা লেখা হয়েছে এইভাবেই কিন্তু লিখতে হবে। এক্ষেত্রে এই X comma Y X comma Y, তো আমরা ধাপে ধাপে আরও ডিপে যাব। তো এখানে আমরা ক নাম্বার অঙ্কটা করে ফেললাম, এখন আমরা খ নাম্বার অঙ্কটা করব। আটের খতে লেখা আছে এ একটা সেট, উপাদান হচ্ছে তিন চার পাঁচ, বি একটা সেট, উপাদান হচ্ছে চার পাঁচ ছয়, সি একটা সেট, উপাদান হচ্ছে এক্স ওয়াই। আমাদের যেটা করতে হবে, প্রথমে এ আর বি কে ইন্টারসেকশন করতে হবে, সেখান থেকে যে সেটটা পাবো সেটা হচ্ছে কার্টেসিয়ান গুণ করবো সি এর সেটের সাথে। তো আমরা এভাবে প্রথমে করি যে এখানে আমরা দেয়া আছে কথাটা লিখি, দেয়া আছে সেটা কি, এ সমান হচ্ছে থ্রি ফোর ফাইভ, বি সমান হচ্ছে ফোর ফাইভ সিক্স, সি সমান হচ্ছে এক্স ওয়াই। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে এ ইন্টারসেকশন বি কি দাঁড়াচ্ছে, এ হচ্ছে আমাদের থ্রি ফোর ফাইভ, তারপর ইন্টারসেকশন সাইন, বি হচ্ছে four five six, right. Intersection মানে কি শুধুমাত্র কমন যেটা হবে, এখানে আমরা পাচ্ছি চার এবং পাঁচ, তাহলে আমরা নিয়ে নিলাম চার এবং পাঁচ। এখন এই যে আমরা সেটটা পেলাম এ ইন্টারসেকশন বি, এর সাথে আমাদের কার্টেসিয়ান প্রোডাক্ট করতে হবে সি এর সাথে। তাহলে লিখতে পারি সুতরাং A intersection B cross C, তাহলে কি দাঁড়াচ্ছে, এ ইন্টারসেকশন সি হচ্ছে কি আমরা বি যেটা পাইছি ফোর আর ফাইভ, আর ক্রস সি হচ্ছে এক্স এবং ওয়াই। এরপরে আমরা কি করব, এই যে এখানে সংজ্ঞা অনুসারে এ সেট থেকে একটি উপাদান এবং বি সেট থেকে একটি উপাদান নিয়ে গঠিত সমস্ত সম্ভাব্য ক্রমযুক্ত জোড়া থাকে। এখন দেখো এখানে এই যে ফোরের সাথে এখন আমরা এইটাকে ক্রমজোড় যদি করি, তার মানে ফোর আর এক্স একটা হবে, ফোর আর ওয়াই একটা হবে, আবার ফাইভ নিয়ে ফাইভ এক্স একটা হবে, ফাইভ ওয়াই আর একটা হবে, এবং পুরোটাকে আমরা দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করলেই একটা সেট হয়ে গেল। এই হচ্ছে আমাদের আটের খ নাম্বারটা। উপরের দুই অঙ্কটা যদি আমরা বুঝি, দুটো অঙ্ক যদি বুঝি, অর্থাৎ ক এবং খ, তাহলে গ নাম্বারটা আমাদের বেশ সহজ মনে হবে এবং এই গ নাম্বারটা করলে কিন্তু আমাদের অনেক কিছুর ধারণাটাই পরিবর্তন হয়ে যাবে এবং অঙ্ক করার আত্মবিশ্বাসটা বাড়বে। তো যাই হোক, দেয়া আছে কথাটা লিখলাম না। পি সমান হচ্ছে থ্রি ফাইভ সেভেন এই উপাদান নিয়ে গঠিত সেট, কিউ হচ্ছে ফাইভ সেভেন। ইন্টারেস্টিং ব্যাপার, আর সমান দেওয়া হচ্ছে পি ডিফারেন্স কিউ। ওকে, এখন অর্থাৎ আর বের করতে গেলে আমাদের পি আর কিউর মান প্রয়োজন হবে এবং ফাইনালি যেটা আমাদের করতে হবে, পি ইউনিয়ন কিউ এর সাথে কার্টেসিয়ান গুণ করতে হবে আর। তো প্রথমে আমরা যেটা করব যে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আর সমান কি দেওয়া আছে পি, এইটা যে কথা, আবার পি মাইনাস কিউ কিন্তু একই কথা। তো যাই হোক, এখন আমরা যে যেটাই বের করি না কেন পরীক্ষায় যেটা আসবে সেটাই করব আমরা। তো পি সেটটা কি দেওয়া আছে থ্রি ফাইভ সেভেন, তারপর কিউ দেওয়া আছে ফাইভ সেভেন। নিয়মটা কি, এই প্রথম যে সেটটা থাকবে এই সেট থেকে দ্বিতীয় সেটের উপাদানগুলো বাদ দেব, অর্থাৎ এখানে ফাইভ আর সেভেন মিলে গেছে, সুতরাং আমাদের এই সেটটা হবে থ্রি, অর্থাৎ আর হচ্ছে থ্রি। ওকে, এরপরে আমাদের যে কাজটা করতে হবে, পি এবং কিউর সাথে ইউনিয়ন করতে হবে। পি ইউনিয়ন কিউ, পি সেটটা কত three five seven, union Q সেটটা কত ফাইভ সেভেন। ইউনিয়ন মানে কি কমন আনকমন সব, অর্থাৎ থ্রি ফাইভ সেভেন, এই হচ্ছে আমাদের পি ইউনিয়ন কিউ। এখন এই যে আর সেট বের করলাম এবং পি ইউনিয়ন কিউ যে সেটটা বের করলাম, এই দুটাকে আমাদের কার্টেসিয়ান গুণফল বের করতে হবে। অর্থাৎ সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং পি ইউনিয়ন কিউ গুণ আর কত লিখলাম আর। এখন পি ইউনিয়ন কিউর উপাদানগুলো হচ্ছে থ্রি ফাইভ সেভেন এবং আর এর উপাদানগুলো হচ্ছে থ্রি। তাহলে কি আসতেছে, থ্রি আর থ্রি একটা ক্রমজোড়, ফাইভ আর থ্রি আর একটা ক্রমজোড়, সেভেন এবং থ্রি আর একটা ক্রমজোড়, এবং পুরোটাকে আমরা দ্বিতীয় বন্ধনীর সাথে আবদ্ধ করার সাথে সাথে একটা সেট হয়ে গেল। তো এই হচ্ছে আমাদের P union Q cross R এর উপাদানগুলো। তো যাই হোক, আমরা সুন্দর করে এই যে ক্রমজোড়টা বের করে ফেললাম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবং আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। অর্থাৎ পর্ব পাঁচে আমরা অনুশীলনী দুই দশমিক একের আট নাম্বার অঙ্কটা করলাম।
এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই অঙ্কগুলোর ভিতরে আমরা প্রথমে সরাসরি কিছু ক্রস প্রোডাক্ট করেছিলাম, এরপরে আমরা ইন্টারসেকশন করে তার সাথে আবার কার্টেসিয়ান গুণফল করছি এবং গ এর ক্ষেত্রে কি করছি, আর একটা সেট বের করছি, যেই আরটা বের করতে হয়েছে আমাদের পি আর কিউর ডিফারেন্স সেটের মাধ্যমে এবং ফাইনালি পি আর কিউর ইউনিয়নের সাথে আমাদের আর সেটটার আবার কার্টেসিয়ান গুণ হয়েছে। তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট অঙ্ক যখন আমরা প্র্যাকটিস করব তখন কিন্তু আমাদের প্রস্তুতিটা খুব ভালো হবে এবং সেট ও ফাংশন SSC পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখান থেকে সাধারণত প্রশ্ন থাকেই, সুতরাং আমাদের হেলাফেলা করা যাবে না। পাঁচটা পর্ব শেষ করলাম, এই পাঁচ পর্বের মাধ্যমে আমরা আটটা অঙ্ক করেছি। আগামী পর্বে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুদের সাথেও আশা করি শেয়ার করবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।